নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার জয়ন্তীজ ফুডবুক অ্যান্ড ব্লগসের নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো বুঝতেই পেরেছেন শীতকাল, শীতকাল মানেই তো আমার গলা একেবারেই বসে যায়, সে কারণে ভালোভাবে ভিডিও এডিট করার সময় ভয়েস দিতে পারি না।
বাবুরে
তো আজ দেখুন একটা অন্য রকমের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন এমন একটা সময় আছে যে মেলা গিয়ে কিছু না কিনেও বাড়ি আসা যায়, তো সেরকম একটা মনোভাব নিয়ে আজ আমরা বাড়ির সবাই বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির কাছের সিংদা মেলাতে। তো এটা হচ্ছে পয়লা জানুয়ারির ভিডিও। তো স্কুল থেকে বাড়ি ফেরার পর ছেলে মেয়েদের বায়নাতে বাড়ির সবাই বাবা মা ছেলে মেয়ে চারজনে বেরিয়ে পড়েছি সিংদা মেলাতে। তো যাওয়ার আগেই এই শর্ত দিয়েছিলাম ওদের যে যাব, কিন্তু কোনো কিছু কেনাকাটা করা চলবে না। তো সেই শর্তে ছেলেমেয়েরা রাজি হয়েছে।
আপনাদের নিজস্ব দায়িত্বগুলি বুঝে নিন।
খুব সুন্দর সাজছে।
মেলায় আগত দর্শনার্থীদের কাছে ইংরেজি নববর্ষে
আমাদের বাড়ির কাছেই তুলসী চারা মেলা বসবে আর দশ বারো দিন পরেই, তো সে কারণেই শুধুমাত্র মেলাটাই ঘুরতে যাওয়া। তো ছেলেকে নিয়ে যাওয়া মানে তো সে তো শুনবে না। আর এইদিকে মেলার গেটে দাঁড়িয়ে, তো গেটে দাঁড়িয়ে একটু ছবিও তুলে নিলাম। চলুন এবারে ভিতরে ঢুকে মেলাটা দেখি। তো আপনারা ঝটপট আমার সঙ্গে চলে আসুন মেলা দেখার জন্য, সিংদা মেলা। তো এই মেলার বিশেষত্ব হলো প্রতিদিন কেউ না কেউ সেলিব্রিটি সন্ধ্যার সময় এই মেলায় আসেন, তো তার জন্য সবাই সন্ধ্যাবেলায় বেশি আসে। তো আমি যেহেতু স্কুল ছুটির পর সাড়ে চারটার দিকে মেলাতে গিয়েছিলাম আর প্রায় এক ঘন্টা সাড়ে পাঁচটার সময় চলে এসেছি। যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে, ছেলেকে ঠান্ডা লেগে যাবে, সেই কারণেই বাড়ি চলে এসেছি। আর সেই কারণেই মেলাতে খুব একটা ভিড় ছিল না, কারণ ওই মেলাতে সন্ধ্যাবেলাতে প্রচুর ভিড় হয়। তো ওই যে দেখুন চারিদিকে কি সুন্দর দোকান বসেছে, একেবারে ফাঁকা, এখন লোকজন নেই। রাত হলে নাকি লোকজন বাড়বে। তো আমরা ঘুরে ফিরে দেখছি চারদিকে। সত্যি কথা বলতে মেলা যাব অথচ কিছু কিনবো না, সেটা কখনো হয় না।
না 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 না।
তো যাই হোক, মেলাতে ঘুরে ঘুরে সবাই মিলে খেলাম ভেলপুরি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো ছেলে কিন্তু প্রচুর বায়না করেছিল, ও চাবি রিং দুটো না তিনটে নিয়েছে, তারপরে নিয়েছে ওই স্টিকার আর একটা গাড়ি। তো এইগুলো নিয়েই আমরা বাড়ি ফিরেছি ভেলপুরি খেয়ে দিয়ে। তো কী বলবো, ছেলে তো বাচ্চা ছেলে, আর আমরা বড়রা আমাদেরই তো মেলা গেলে এটা ওটা নিতে ইচ্ছে করে, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় একেবারে কম, তাই পুরো মেলাটা ঘুরেই আমরা চলে এসেছি। তো মেয়ে কিন্তু আমার কিছুই নেয়নি। তো আমার ছেলে যে ওইগুলো নিয়েছে, আর আমি একটা স্কুলের জন্য নিয়েছি ওই টেবিল ক্লথ, সেইগুলোর কিন্তু ভিডিও করা নেই, তো এই কারণে দেখাতেও পারলাম না। তো যাই হোক, এবারে ইংরেজি নববর্ষে পরিবারের সাথে একটু অনেকটা আনন্দে কাটালাম মেলাতে গিয়েই। তো আমি কিন্তু মেলা থেকে ঘুরে চলে এসেছি। তো এসেই তো বাড়ির কাজকর্ম শুরু করতে হবে। আর ফেরার পথেই এনেছিলাম আমরা ছেলে মেয়ের জন্য বিরিয়ানি। তো ছেলে মেয়েরা তো বিরিয়ানি খাবে, তো সেখানে এই যে বিরিয়ানি রেডি করে ফেলেছি। তো এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।